मैंने पूछी कि हाथ वाला सामान, तो बोले कि हाथ नहीं दिखता है, उसमें चला गया। इसी तो हाथ लग रखी थी, इसी हाथ लग रखी थी। मैं सोची कि बिना पागल वाले देखते हो। तो बोले।
দেখা যাচ্ছে।
<laughs> फोन मार के पूछो, बोला क्या हुआ?
এখন আছি মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, দেখতে পাচ্ছেন আপনারা।
তো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটা নতুন জায়গাতে এসেছি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন রাস্তাঘাট প্রচণ্ড পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, পুরো একদম ক্লিন যাকে বলে একদম সেই রকম। এটা হচ্ছে দুবাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা। অনেক দিনের শখ ছিল, তো আমরা আজকে আপনাদেরকে দুবাই দেখাচ্ছি। এটা হচ্ছে সেই দুবাইয়ের রাস্তা দিয়ে এখন আমরা হেঁটে চলেছি। দেখতে পাচ্ছেন প্রচণ্ড প্লেনে আসার কারণে ঠান্ডা লেগেছে, আর তার কারণে গলা বসে গেছে। আপনাদের সঙ্গে তবু একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার এই চ্যানেলে প্রতিনিয়ত এই দুবাইয়ের রাস্তাঘাটের বিভিন্ন জায়গার আমি কিন্তু ভিডিও তুলে ধরব। তো চলুন সামনের দিকে আমরা এগিয়ে যাই। এখন সামনের ভিউটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। বড় বড় ফ্যাক্টরি এখানটাতে। আমরা এখন এগিয়ে চলেছি বুর্জ খলিফার দিকে। কতটা যেতে পারবো আমি তো জানি না, ম্যাপ দেখে যাচ্ছি এখন। তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, যতদূর আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখুন বড় মরুভূমি, আর তার মাঝ দিয়ে রাস্তা চলে গেছে বহু দূর পর্যন্ত। কিন্তু যতই হাঁটছি রাস্তা শেষ আর হচ্ছে না। আপনাদেরকে এটাই দেখাচ্ছি, দেখুন। চলুন আমরা আরও একটু যাওয়ার চেষ্টা করব। রাস্তা লম্বা রাস্তা বহু দূর চলে গেছে, কিন্তু কোনো জনবসতি আমরা দেখতে পাচ্ছি না।
প্রচণ্ড গরম বন্ধুরা, এখানে বহুত গরম, এতটাই গরম যে চামড়া পুড়িয়ে দেওয়ার ক্ষমতা এই রৌদ্র রাখে। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে এখন এগিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে গ্যারেজ, একটা গাড়ি সারানো হয় মনে হচ্ছে। দেখি দেখুন গাড়ি ভাঙা টুকরো উপরে সব সাজানো আছে। আর এই জন্য এখন এইগুলো বাঙালি ইন্ডিয়ান সাইকেল নিয়ে এখন যাচ্ছে। বেশিরভাগ ইন্ডিয়ানই সাইকেল ইউজ করে এখানে। বালিগুলো কেমন কি সুন্দর একটা ঢেউ খেলানো হয়ে রয়েছে দেখুন রাস্তার পাশে। হাওয়ার কারণে এটা হয়েছে, দেখি বোঝা যাচ্ছে কি সুন্দর। আর বালি যেমন আমাদের ওখানের মতো মোটা নয়, একদম ধুলো পাউডারের মতো দেখুন। এই দেখুন সেই মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সবই ভাঙা গাড়ি। দেখুন কেমন সাজিয়ে রেখে দিয়েছে উপরে, দেখতে পাচ্ছেন। চলুন আরো সামনের দিকে এগিয়ে যাই। ওখানে গাড়ি আসছে। দূরে দেখতে পাওয়া যাচ্ছে পুরো মরুভূমি, দেখুন দূরে একদম। চলুন আরো যাবো।